নগরকান্দায় ভাইরাল বৃদ্ধাকে তালাক দিলেন ফরিদ ফকির। নেট দুনিয়ায় ভাইরাল ষাট বছরের বৃদ্ধা স্ত্রীকে তালাক দিলেন পাঁচ সন্তানের জনক ফরিদ ফকির। ঘটনাটি ফরিদপুরের নগরকান্দায় ঘটেছে।
তারপর আমি আইনত ব্যবস্থা নিব।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম খাদিজা,
আপনার বাবার নাম?
বাবার নাম আব্দুল সত্তার মিদ্দা, গ্রাম তালমা।
গ্রাম? তালমা। তো তো আপনি তালমা ইউনিয়ন পরিষদের সামনে কোন জন্য আসছেন?
আমি আসছি একটু আগে, আমারে কল দিয়ে বলতেছে যে আমারে বলে সে ডিভোর্স দিছে কোর্টের দা। তাই চেয়ারম্যানের কাছে আইছি যে আমার কাগজ আইছে নাকি, ডিভোর্স দিছে মানে কাগজ আইছে নাকি। আমার কোনো কিছু না দিয়ে ডিভোর্স দিবি? আমি না, আমি চেয়ারম্যান করলে যে না, আমার কাছে কোনো কাগজ টাগজ আসে নাই।
কাগজ আসছে, আসছে কাগজ।
চেয়ারম্যান বলে কইছে আমি দুই একদিন ভিতরে আসবো, এটা মিটমাট করবি। দেই আমি আরো দেরি করি কি অবস্থা হয়, তারপরে নাইলে আমি আইনত ব্যবস্থা না। আপনাদের কাছে বলি আমি আইনের কাছে যাব, আমার সব চিঠি করা আছে, সব আমার ডকুমেন্ট আছে, আমার ডকুমেন্টে কথা কবি, আমি কথা কব না। আমার বিদেশে তো সারার কাগজ আছে,
আচ্ছা, আপনি ধৈর্য ধরেন, ধন্যবাদ আপনাকে। তো দর্শক মণ্ডলী, বেশ কিছুদিন আগে ওনাকে মোবাইলের মাধ্যমে কথা বলা বলে, তারপরে হচ্ছে কি ওনার সঙ্গে প্রেমের সম্পর্ক, এক পর্যায়ে ওনার সঙ্গে চুটিয়ে প্রেম করে, পরে মোবাইলের মাধ্যমে তাকে বিবাহ করেন কাজী মৌলবী দিয়ে। তো উনি প্রেমের অধিকার
স্বামীর অধিকার নিয়ে যায়
পেরিয়ে স্বামীর অধিকারে পরিণত হয়েছেন। তখন ওই ফরিদ শেখের বাড়ি জগ দিয়ে গিয়েছেন, সেখান থেকে ওনাকে বিতাড়িত করেছেন। এবং তিনি জানালেন যে, এই আপনার নাম কি?
খাদিজা।
খাদিজা জানালেন যে আমাকে সে ডিভোর্স দিয়েছে, তাই সে তালমা ইউনিয়ন পরিষদের এসেছিলেন চেয়ারম্যান সাহেবের কাছে, জনাব কামাল হোসেন। কিন্তু বিষয়টি এখনো ডিপোজের কাগজ তার কাছে যথাযথভাবে আসে নাই। তাই আর কি এই ভাইরাল দাদির ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আসলে অ্যাকচুয়ালি কিন্তু উনি অসহায়, যেটা উনি আসলে বলল। তো ভালো থাকবেন, লিয়াকত আলী পেজে বেশি বেশি ঢুকবেন। ধন্যবাদ।